সুইসাইড সব কিছুর সমাধান নয়। সোশ্যাল মিডিয়ায় একটি মেয়ের সুইসাইডের আগের মুহূর্তের ভিডিও বার্তা, যা নেট দুনিয়ায় ছড়িয়ে গেছে, তোমাদের ভাষায় যা ভাইরাল হয়েছে। খুব দুঃখ পেয়েছো নিশ্চয়ই। তোমার কষ্ট এবং ডিপ্রেশনের সঙ্গে মিলে যাচ্ছে বুঝি? তুমিও কি একই কথা ভাবছো? ভাবছো তো পালিয়ে যাওয়ার একটা নতুন উপায় পেলে? তাহলে বলবো তুমি বোকা মানুষদের দলে। তাহলে বলবো তুমি ভুল নিউজে চোখ রেখেছ। সেই সময়টা যদি একটা নতুন বই পড়তে বা কানে হেডফোন রেখে প্রিয় গান শুনতে, নিশ্চয়ই কান ও মনের আরাম পেতে। সেই সময়টা যদি মাঠে খেলা করতে, তাহলে শরীর চর্চা হতো, তাই না? কিন্তু হলো কি, তোমার ফোনের কিছু এমবি আর সময় অপচয় হলো, আর পাশাপাশি ফ্রিতে নিজের ক্ষতির জন্য কিছু টিপস পেলে, তাই তো? মেয়েটির ভিডিও বার্তা এবং চোখের জল হয়তো প্রমাণ দেয় তার কষ্টের ওজন অনেক বেশি ছিল। দুঃখ প্রকাশের আবেগ সে নিয়ন্ত্রণ করতে পারেনি। সে হয়তো ভেবেছিল সাংসারিক অশান্তি, স্বামী, বাবা মা বা আত্মীয় স্বজনের প্রতি তার ক্ষোভ, দুঃখ মানুষের মাঝে বহিঃপ্রকাশ করে নিজেকে একটু শান্তি দিতে পারবে। আর সেই শান্তির জন্য তার একমাত্র পথ মনে হলো আত্মহত্যা। এটা আদৌ কি কোনো বিজ্ঞানসম্মত ভাবনা? কোটি কোটি মানুষের কাছে পৌঁছেছে সেই ভিডিও। বোকা মানুষদের দল ভীষণ প্রয়োজনীয় হেডলাইনের মতো তা শেয়ার করে দিয়েছে নিজেদের সোশ্যাল মিডিয়ার পোস্টে আর ছড়িয়ে দিয়েছে মানুষের মধ্যে। এই ঘটনা কি মেসেজ দিল সমাজকে? কি শিখবে নতুন প্রজন্ম? মনে রেখো, জীবনে কিছু বিষয়কে প্রাইভেসিতে রাখতে হয়। মানুষের মধ্যে তা বিজ্ঞপ্তির মতো ছড়িয়ে দিলে শেষে দেখবে নিজেরই ক্ষতি হচ্ছে, পরে অনুশোচনা হবে। তাছাড়া খোঁজ নিয়ে দেখো, সবার জীবনেই কম বেশি দুঃখ, হতাশা ও ডিপ্রেশন থাকে। কেউ প্রকাশ করে, আবার কেউ নিজের মধ্যে আটকে রাখে। এখানেই কিছুটা প্রমাণ হয় কে কতটা ম্যাচিওর। জীবন মানে শুধু জিতে যাওয়া নয়, শুধু জয়ের আনন্দ উপভোগ করা নয়, হেরে গিয়ে হতাশায় আত্মহত্যার আশ্রয় নেওয়া নয়, সমস্ত প্রতিকূলতাকে অতিক্রম করে বারবার উঠে দাঁড়ানোই জীবন। জীবনের প্রতিটা পথ কি সমতল হয়? মাঝে মাঝে বন্ধুর পথ অতিক্রম করতে হয়। এইসবই তো জীবনের অংশ। তা না হলে আমরা কিভাবে সভ্যতার উন্নত জীব হব? পৃথিবীতে যেমন হেরে যাওয়া গল্প আছে, তেমনি খুব হেরে যাওয়া মানুষের জিতে যাওয়ার গল্পও আছে। কত বিকলাঙ্গ মানুষ আছে যাদের চোখ নেই, হাত নেই বা কারো পা নেই, অথচ তারা মনের জোরকে প্রশ্রয় দিয়ে প্রতিকূলতার সাথে লড়াই করে ইতিহাস গড়েছেন। আমরা সেই গল্প কেন পড়ি না? সোশ্যাল মিডিয়ায় কেন এই গল্পগুলোকে ছড়িয়ে দেয় না মানুষ? শোনো, জীবনকে ভালোবাসতে হবে। যে কোনো পরিস্থিতিতে বেঁচে থাকার জন্য যথার্থ আশ্রয় খুঁজতে হবে নিজেকেই। খুব সহজে তো অলস এবং বোকারাই পালিয়ে যায়। সব কিছু সহ্য করে যারা টিকে থাকে তারাই কিন্তু প্রকৃত যোদ্ধা। খোঁজ নিয়ে দেখো, তোমার থেকেও অনেক বেশি দুঃখে থাকা মানুষটাও শুধু বেঁচে থাকার জন্য লড়াই করছে। শেষ বয়সে কত বৃদ্ধ মা বাবা বৃদ্ধাশ্রমে জীবন কাটায়। মধ্যবয়সে কত পুরুষ ও মহিলা মান অভিমানে ডিভোর্সের মামলায় প্রতিদিন পুরনো মুহূর্তগুলোকে গলা টিপে মারে। তিরিশ বছরের মেধাবী বেকার ছেলেটি পেটের দায়ে হকারি করে নিঃসন্তান কত নারী সামাজিক অবজ্ঞায় চোখ মোছে। কেউ বা জীবন যুদ্ধে টিকে থাকতে খারাপ পাড়ায় প্রতি রাতে শরীর বেচে হাজার অনিচ্ছায়। কলেজবেলায় প্রেমিক প্রেমিকা হারানোর কষ্টে বুকে পাথর জমিয়ে রাখে কত তরুণ তরুণী। এমন হাজার মন খারাপের উদাহরণ জীবনের অলিতে গলিতে নিঃশব্দে চোখের জল মোছে। আসলে এই সময়ে সোশ্যাল মিডিয়া আমাদের একটা বাজে অ্যাডিকশান হয়ে গেছে। আর সব থেকে খারাপ বিষয় হলো, ক্ষতিকর টপিকগুলো আমাদেরকে চুম্বকের মতো টানে, আমরা বোকার মতো ঝাঁপিয়ে পড়ি। জীবনে চলার পথে ওঠানামা আসবে, হতাশা বা ডিপ্রেশন আসাটা অস্বাভাবিক নয়। সব কিছুকে অতিক্রম করে সামনে এগিয়ে যাওয়াই কিন্তু জীবন।
কত গাছের পাতা তো ঝরে যায়, বৃষ্টিতে আবার নতুন পাতায় সবুজ হয়ে ওঠে গাছ। উড়তে না পারা ডানা ভাঙা পাখিটাও প্রতিদিনের চেষ্টায় আবার খোলা আকাশে আনন্দে উড়তে শিখে যায়। আর আমরা মানুষ হয়ে পারবো না, তাই আবার হয় নাকি? মনে রেখো, জীবন মানে শুধু জিতে যাওয়া নয়, শুধু জয়ের আনন্দ উপভোগ করা নয়, হেরে গিয়ে হতাশায় আত্মহত্যার আশ্রয় নেওয়া নয়। সমস্ত প্রতিকূলতাকে অতিক্রম করে বারবার উঠে দাঁড়ানোই জীবন। সোশ্যাল মিডিয়া বা খারাপ ভাবনার মানুষগুলো হয়তো তোমাকে প্রতিদিন কিছু খারাপ লোভ দেখাবে, তবে তোমাকে সব কিছুকে অতিক্রম করে খুব পজিটিভ হতে হবে, মনে রেখো। কারণ হাজার সমস্যাতেও সুইসাইড কিন্তু সব কিছুর শেষ সমাধান নয়। শুধু তোমার পালিয়ে যাওয়াই কিন্তু শেষ সমাধান নয়। তোমার সাথে জড়িয়ে থাকা মানুষগুলো তারা ভুক্তভোগী হবে, সেটা ভাবাও তোমার দায়িত্ব। শোনো, উঠে দাঁড়াতে শিখতে হবে। জীবন মানে যুদ্ধ, ভীতুর মতো পালিয়ে গেলে হবে না। যুদ্ধে নিজেকে সামিল করতে হবে এবং টিকে থাকতে হবে। এটাই জীবন, বুঝতে পারলে? পাশাপাশি এটাও সত্যি, মানুষ তার জীবনের চরমতম হতাশা ও সহ্যসীমা অতিক্রম করলে বা দেওয়ালে পিঠ ঠেকলে, জীবনের সব রাস্তা বন্ধ হয়ে গেলে তখনই মানুষ এমন সিদ্ধান্ত নেয়। আমাদের উচিত সেই মানুষগুলোকে বুঝতে শেখা, নিজেদের সমস্যার পাশাপাশি পারিপার্শ্বিক তথা মা কাছের মানুষগুলোর দুঃখগুলোকে অনুভব করা, কোনো অঘটন ঘটার আগেই তার পাশে গিয়ে দাঁড়ানো, তাকে মনোবল দেওয়া, তাকে পজিটিভ ভাবনায় আবদ্ধ করে জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনা। তার সমস্যাগুলো সমাধানে কিছুটা হলেও যদি সহযোগিতা করা যায়, তাহলে হয়তো কিছু জীবনকে আমরা বাঁচাতে পারি। সম্ভবত এটাও আমাদের নৈতিক ও সামাজিক দায়িত্ব, মনে রাখবেন। ধন্যবাদ।